যা আতমালা ইকাতুল ইলাদ নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম একদল ফেরেস্তা আল্লাহ নবীর কাছে আগমন করলেন আল্লাহ নবী তখন ঘুমায় নবীজি ঘরের মধ্যে ঘুমাইতেছে একদল ফেরেস্তা নবীর সামনে আসছে এখন আপনাদের প্রশ্ন হুজুর নবীজি ঘুমাইলে আমরা হাদিস জানলাম কেমনি নবী তো ঘুমাই রয়েছে তো ফেরেস্তা যে আসছে নবী এই কথা আমাদের কেমনে জানাইলেন পুরো হাদিস শুনলে বুঝতে পারবেন নবী তো ঘুমাই রইছে তাও আবার যেন না বুগারি শরীফের বর্ণনা রসুল সাল্লাহ সাল্লাম ঘুমিয়ে আছে ফেরেস্তার আসছে এক ফেরেস্তা বলতে সিন্নাহু নাঈম তো ঘুমায় আরেক ফেরেশতা কয় ইন্নাল আইনা নাঈমা ওয়াল কলবা ইয়াকযান ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না সুবহানাল্লাহ ওনার চোখ ঘুমায় তাহলে বুঝাইছে হাদিস কিভাবে জানছি আমরা ওনার তো অন্তর ঘুমায় না চোখ ঘুমায় এজন্য যদি কেউ আজকে সকালে কোন একটা কিতাবের মধ্যে পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠছে ওযু ছাড়া নামাজ পড়ছে আমিও পড়ব এটা পাবেন হাদিসে সই হাদিসের মধ্যে পাবেন যে নবী সাল্লাহ আলি সাল্লাম ঘুম থেকে উঠছে উইঠা অজু সারা নামাজ পড়ছে এটা সই হাদিসে পাবেন এখন কেউ এই সই হাদিসটা পাওয়ার পরে চিন্তা করলেন আজ কি ইমাম সাহেব ধরবো দ্বারা তো শীতকাল প্রচন্ড শীতকাল মসজিদে আসছে আসার পর ইমাম সাহেব বলতাছে বলতেছে হুজুর শীতকালে উজু তো না করলেও চলে তো হুজুর কে কেন আজকে হাদিসে পাইলাম নবীজি সাল্লাহ আলি সাল্লাম ঘুম থেকে উইঠা লাগবে না কিচ্ছু লাগবে না চুপচাপ থাকেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম ঘুম থেকে উইঠা অজু সারা নামাজ পড়ছে তাই শীতকালে একটু উজু না করলে কি হয় হুজুর কয়েদা আপনি কি বললেন আমি তো বোহারি শরীফ পড়াই বিশ বছর আপনি আমারে হঠাৎ এসে হাদিস বললেন পড়ান কিন্তু বুঝেন নাই হাদিস হাদিস বুঝেন নাই পরে হুজুর বললো বাবা আমি তো হাদিস বুঝছি তাই কি আমার ঘুম আর নবীজির ঘুম আপনার ঘুম আর নবীজির ঘুম এক না আমি আপনি যখন ঘুমাই আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় নবী যখন ঘুমায় শুধু চোখ ঘুমায় অন্তর ঘুমায় না এই জন্য নবীর আসে না নাই ঘুম থেকে উঠলে নবী বুঝতে পারে কিন্তু আমি আর আপনি যেহেতু ঘুমাইলে আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় তাই আমরা ওঠার পর জানি না উজু আসে না নাই তাই আমাদের অজু করতেই হবে আর নবী ঘুম থেকে উঠার পর বুঝতে পারে ওনার অজু আছে না নাই অজু না থাকলে ওনার অজুর প্রয়োজন হয় আর অজু থাকলে ওনার অজুর প্রয়োজন হয় না ওই মশালা আমার আপনার জীবনে ফিট করলে হবে না